Cavalier Country Club Apartments rental information centre সামনে। আর সামনে যেগুলো দেখতে পাচ্ছেন গোলাপি রঙের, এটা হচ্ছে cherryblossom. নমস্কার, সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। নতুন বছর সবার খুব আনন্দে কাটুক এই কামনা করি। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আমাদের এই হাউজিং কমিউনিটিটা। যখন বরফ পড়েছিল জানুয়ারি মাসে, তখন এর কিছুটা আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছিলাম, আর আজ পুরো হাউজিং কমিউনিটিটা আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তাই সাথে থাকুন আর এই ভিডিও দেখতে থাকুন। এই আমি আমাদের হাউজিং অ্যাপার্টমেন্ট থেকে বেরোচ্ছি। আমার অন্যান্য ভিডিওতেও আপনারা হয়তো দেখে থাকবেন যে এরকম গাড়িগুলোকে পার্ক করা থাকে। এরকমই এখানে পার্কিং পাওয়া যায়, ওপেন পার্কিং। এই সাদা মার্ক করা রয়েছে, তার মধ্যে গাড়ি পার্ক করে লোকজন এখানে। এখন এপ্রিল মাস, কিন্তু বেশ ঠান্ডা রয়েছে, তাই এখানে জ্যাকেট পরতে হচ্ছে। আমাদের এই হাউজিং কমিউনিটির নাম ক্যাভেলিয়ার কান্ট্রি ক্লাব, আর এর দায়িত্বে রয়েছে ক্যাপ্যানো ম্যানেজমেন্ট গ্রুপ। আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি, এই সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটা রাস্তা, আর তার সামনে একটা পার্ক। এই যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটার নাম হচ্ছে ক্যাপ্যানো ড্রাইভ। এই রাস্তাটা দিয়ে যদি আমি ডান দিকে যাই তাহলে এই প্রপার্টির এন্ডে চলে যাব, আর যদি আমি বড় রাস্তায় যেতে চাই তাহলে আমাকে বাঁ দিকে যেতে হবে। আমি আপনাদেরকে বাঁ দিকের অংশটা প্রথমে দেখাচ্ছি। এই পুরো হাউজিং কমিউনিটিটায় প্রচুর গাছপালা রয়েছে, প্রচুর পাখি আর কাঠবেড়ালি দেখা যায় এখানে। এই পার্কটায় বিকেলে বাচ্চারা খেলাধুলো করে। আজকে ভীষণ হাওয়া দিচ্ছে, তাই ঠান্ডাটা আরো বেশি লাগছে। যেহেতু আজ রবিবার, তাই জন্য অধিকাংশ মানুষই বাড়িতে রয়েছেন, সেই জন্য আজকে পার্কিংগুলো অনেকটাই ভর্তি। সোম থেকে শুক্র কিন্তু এই পার্কিংগুলো খালি থাকে, কারণ সবাই বিভিন্ন কাজে বেরিয়ে যান।
এই আর একটা গাড়ি বেরোচ্ছে, অনেকে উইকেন্ডে ঘুরতেও যায় সেরকমই, অনেকে বাজার দোকান করে। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এই রাস্তাটার নাম হচ্ছে কান্ট্রি ক্লাব ড্রাইভ। এই বাঁ দিকে চলে গেলে হচ্ছে মেন সিগন্যাল, সেখান থেকে এই প্রপার্টিটার বাইরে বেরিয়ে যাওয়া যায়। আর ডান দিকে গেলে আর একটু ভেতরে ঢুকে যাওয়া যায় প্রপার্টির। আর এই হলো আমাদের ক্যাপানো ড্রাইভ, যেটা সোজা চলে গেছে। আর এটা হচ্ছে কান্ট্রি ক্লাব ড্রাইভ, যেটাতে এই প্রপার্টির বাইরে যাওয়া যায়। ওই যে গাড়িগুলো ঢুকছে সিগন্যাল থেকে। আমি এবার ডান দিকে চলে যাচ্ছি। এই দেখছেন পুরো অ্যাপার্টমেন্টে ভর্তি চারদিকটা। এই অ্যাপার্টমেন্টগুলো রেন্টাল অ্যাপার্টমেন্ট। এখানে আসার আগে ক্যাভেলিয়ার কান্ট্রি ক্লাবের যে ওয়েবসাইট আছে সেখান থেকে অ্যাপার্টমেন্টের ডিটেলস দেখে বুকিং করতে হয় এবং তারপর এর যে রেন্টাল অফিস আছে সে রেন্টাল অফিস থেকে চাবি নিতে হয়। এখানে one B D, two B D, three B D এরকম বিভিন্ন টাইপের অ্যাপার্টমেন্ট রয়েছে। তবে গরমকালে অ্যাভেলেবিলিটিটা কম থাকে, তুলনামূলকভাবে শীতকালে অ্যাভেলেবিলিটি অনেক বেশি থাকে। আর এই ঘরের দাম বা রেন্ট এটাও আপ ডাউন করে অ্যাভেলেবিলিটির ওপর। এই যে সামনে দেখা যাচ্ছে রেন্টাল ইনফরমেশন সেন্টারের ডিরেকশন দিয়ে দিয়েছে। এই যে লেখা আছে Cavalier Country Club Apartments rental information centre সামনে। এখানে কিন্তু বিকেলবেলায় প্রচুর মানুষ ইভিনিং ওয়াক করেন।
চারিদিকটা ভীষণ সাজানো গোছানো। এই আমরা চলে এলাম আরেকটা রাস্তার মুখে। এইবার আমি যে রাস্তাটার সামনে এসে দাঁড়িয়েছি সেটা একটা জাংশন। ডান দিকের রাস্তাটার নাম হচ্ছে গলফ ভিউ ড্রাইভ, আর এই সোজা রাস্তাটা হচ্ছে কান্ট্রি ক্লাব ড্রাইভ। তাহলে আমরা এখন তিনটে রাস্তা দেখলাম, একটা ক্যাপানো ড্রাইভ, একটা কান্ট্রি ক্লাব ড্রাইভ আর একটা গলফ ভিউ ড্রাইভ। এবার আমি গলফ ভিউ ড্রাইভ ধরে এগিয়ে যাব। এই দেখুন দেওয়া আছে, গাড়ি এখানে কুড়ি মাইলের বেশি স্পিডে যেতে পারবে না, যেহেতু এটা হাউজিং কমিউনিটি। নিয়ম হলো হাউজিং কমিউনিটি অঞ্চলে কুড়ি মাইলের বেশি স্পিডে গাড়ি যেতে পারবে না। এই যে পার্কটা আপনাদেরকে দেখাচ্ছি, এই রাস্তাটার নাম গলফ ভিউ ড্রাইভ, কারণ এই প্রপার্টিটা যেখানে শেষ হচ্ছে এর ঠিক পিছনেই ছিল একটা পুরনো গলফ কোর্স, তার জন্য এর নাম হয়েছে গলফ ভিউ ড্রাইভ। আর এই যে সামনে বাঁ দিকে রাস্তাটা ঢুকে গেছে, এখানেই রয়েছে রেন্টাল ইনফরমেশন সেন্টার। এই দেখুন অ্যারো দেওয়া রয়েছে, রেন্টাল ইনফরমেশন সেন্টার বাঁ দিকে। এই বাঁ দিকে হচ্ছে রেন্টাল ইনফরমেশন সেন্টারের অফিস, ওই শেষ বিল্ডিংটায়। এই ডান দিকের রাস্তাটা চলে যাচ্ছে, আর এই যে সামনে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে সেই পার্কটা যেটা আমি ভিডিও শুরুতে আপনাদেরকে দেখিয়েছিলাম, যেটা আমাদের অ্যাপার্টমেন্টের দিকে চলে যাচ্ছে।
আপনাদেরকে রেন্টের ইনফরমেশনটা দিচ্ছি কীরকম। আমি যে বিল্ডিংটায় রয়েছি, যে অ্যাপার্টমেন্টটায়, সেটার রেন্ট হচ্ছে, সেটা ওয়ান বিডি অ্যাপার্টমেন্ট, সেটার রেন্ট হচ্ছে তেরোশো পঁচানব্বই ইউএস ডলার। এবার ওয়ান বিডি অ্যাপার্টমেন্ট যদি অ্যাভেলেবিলিটির হ্রাস থাকে তাহলে কিন্তু তার প্রাইসটা বাড়তে পারে। এমনও শুনেছি অনেকের সেই ওয়ান বিডি অ্যাপার্টমেন্টেরই রেন্ট পড়েছে চোদ্দোশো ডলার বা সাড়ে চোদ্দোশো ডলার। টু বিডিগুলো জেনারেলি ষোলোশো সতেরোশো থেকে শুরু হয়, আর থ্রি বিডিগুলো আর একটু বেশি যায়। বাঁদিকে পেছনে যে অংশটা দেখা যাচ্ছে একদম গাছপালাগুলোর পেছনে, ওটা হচ্ছে একটা মল, ওটার নাম হচ্ছে ক্রিশ্চিয়ানা মল। আমার ডান দিকে এখন যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হলো সেই ক্যাপানো ড্রাইভ, যেটা দিয়ে আমি বেরিয়েছিলাম। এই দেখুন লেখা আছে ক্যাপানো ড্রাইভ, যেটা সোজা চলে গেছে এদিক দিয়ে, আর গল্ফ ভিউ ড্রাইভ ধরে আমরা এখন এলাম। আমরা এখন যাব আরো সামনের দিকে। আর এই প্রপার্টিটার ডান পাশে অ্যাপার্টমেন্টগুলো শেষ হলে রয়েছে I ninety five highway. আমার বাঁ দিকে যে বাংলোগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে বলা হয় কন্ডোমিনিয়াম। এগুলো আমাদের মতো রেন্টাল অ্যাপার্টমেন্ট নয়। এখানকার নিয়ম অনুযায়ী যে কোনো বাড়িকেই কোনো একটা হাউজিং সোসাইটির সাথে অ্যাটাচ থাকতে হয়। জায়গাটা খুব সুন্দর। আর সামনে যেগুলো দেখতে পাচ্ছেন গোলাপি রঙের, এটা হচ্ছে cherryblossom। এটা আপনাদেরকে দেখাচ্ছি। এই হলো cherryblossom, গোলাপি রঙের ফুলে ভরে গেছে চারদিক। আপনারা হয়তো দেখেছেন, যারা ওয়াশিংটনে যান তারা এই চেরি ব্লসমের ছবি তুলে পাঠান, কিন্তু আমাদের এই ক্যাভেলিয়ার কান্ট্রি ক্লাবেই এত cherryblossom গাছ রয়েছে যে না দেখলে বিশ্বাস করার উপায় নেই। পুরো জায়গাটা দেখুন cherryblossom গাছে ভরে গেছে, আর থোকা থোকা cherryblossom।
ছোটবেলায় বাচ্চাদের এই গানটায় নাচতে শেখানো হতো, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদু বায়। এই cherryblossom ফুলগুলো দেখে আমার এই গানটার কথাই মনে হচ্ছে। চলুন আরো একটু সামনের দিকে যাওয়া যাক। এখান থেকে পুরো এই প্রপার্টিটার এন্ড অবধি cherryblossom গাছ রয়েছে। এখানে মূলত দু রকমের cherryblossom হয়, একটা সাদা একটা গোলাপি। সাদাটা কিছুদিন আগে হয়েছিল, ঝরে গেছে, এখন এই গোলাপিটা। থোকা থোকা cherryblossom ভরে রয়েছে, চারদিকটা গোলাপি রঙে ছেয়ে গেছে। এত সুন্দর লাগছে, আপনারা হয়তো ভিডিওতেই বুঝতে পারছেন, আর আমি সামনে থেকে দেখছি, এত সুন্দর লাগছে যে কি বলবো। নীল আকাশ, গোলাপি রঙের cherryblossom ফুল আর সবুজ ঘাস, দারুণ একটা কম্বিনেশন তৈরি করেছে। আর এর পেছনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই হাইওয়েটা, I ninety five. সারাদিন অনবরত একই ফ্রিকোয়েন্সিতে এই রাস্তা দিয়ে গাড়ি যায়, সারাদিন সারা রাত। তবে cherryblossom ছাড়াও আরও অনেক রকমের গাছ রয়েছে। এই চেরি ব্লসমটা খুব অল্প সময়ের জন্যই হয় এবং তারপর এটা ঝরে যায়। এই আমি একদম প্রপার্টির এন্ডে চলে এসেছি। এই দেখুন চেরি ব্লসমে ভরে রয়েছে। আর এই হলো প্রপার্টির এন্ড সামনে।
এই কন্ডোমিনিয়াম অ্যাপার্টমেন্টগুলোর দেখুন দুটো দরজা রয়েছে। প্রত্যেকটা ফ্যামিলি যারা থাকে তারা একতলা দুতলা দুটোরই অ্যাক্সেস পায়। এবার আমি বাড়ির পথে ফিরছি, যে রাস্তাটা দিয়ে এসেছিলাম সেটা দিয়েই। এই cherryblossom গাছগুলোয় দু মাস আগেও একটাও পাতা ছিল না, শুধু শুকনো ডালগুলোকে কালো কালো রঙের দেখতে লাগতো, আর এখন পুরোপুরি ফুলে ভরে গেছে। তবে যেটা একটু আগে বলেছিলাম যে এই ফুলগুলো বেশি দিন থাকে না, কিছুদিন পরে ঝরে যাবে আর তখন সবুজ পাতা গজাবে। আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগছে চেরি ব্লসমগুলো, কেমন লাগছে এই ভিডিওটা। এই চারদিকের বাগান, ফুল, সমস্ত গাছপালা এগুলো মেনটেন করে এই ক্যাপানো ম্যানেজমেন্টে যারা কাজ করে তারা। মাঝে মধ্যেই দেখা যায় যে গ্রাস কাটার নিয়ে এসে ঘাস কাটছে বা গাছগুলোর পরিচর্যা করছে। পাশের হাইওয়েটা দিয়ে শোঁ শোঁ করে গাড়ি যাচ্ছে, তবে যেহেতু কোনো হংকিং নেই সেই জন্য শব্দ দূষণ হচ্ছে না। প্রচুর গাছগাছালি থাকার জন্য প্রচুর পাখি রয়েছে, একটু আগেই বলছিলাম, আর আপনারা হয়তো শুনতেও পাচ্ছেন পাখিগুলো ডাকছে গাছে বসে বসে। আর ঠিক সন্ধ্যের মুখে এদের কিচিরমিচিরটা আরও বেড়ে যায়, তখন কিন্তু শুনতে ভারী সুন্দর লাগে। একটু গরম পড়ায় সবাই বেরিয়েছে। এক দেড় মাস আগেও কিন্তু এই সময় লোক বেরোতো না, এত ঠান্ডা থাকতো। আমাদের এই কমিউনিটিটায় প্রচুর ভারতীয় রয়েছেন এবং অনেক বাঙালিও রয়েছেন। এই যে ছোট ছোট বাগান করা রয়েছে, এগুলো কিন্তু খুব সুন্দর করে মেনটেন করা হয়। দেখুন কত রকমের ফুল হয়ে রয়েছে, এই দেখুন কত রকমের ফুল হয়ে রয়েছে।
কোথাও ড্যাফোডিল, কোথাও হায়াসিন্থ, কোথাও টিউলিপ, এইরকম প্রচুর ফুল দেখতে পাওয়া যায় এখানে। আমি এসেছিলাম গলফ ভিউ ড্রাইভ ধরে, এবার আমি ফিরে যাব ক্যাপ্যানো ড্রাইভ ধরে। এই আমি বাঁ দিকের রাস্তায় ঢুকছি, ক্যাপ্যানো ড্রাইভে ঢুকে পড়লাম আমি। এই চারদিকের ঘাস, গাছপালা সব কিছু সাদা বরফে ঢেকে গেছিল। তখন দৃশ্যটা একটা অন্যরকম লাগছিল, আর এখন পুরোপুরি আলাদা দৃশ্য। এই সবুজ বক্সগুলো হচ্ছে ওয়েস্ট বিন, যেখানে এই অ্যাপার্টমেন্টে যারা থাকেন তারা এসে তাদের ওয়েস্ট ডিসপোজ করেন এবং এখান থেকে সপ্তাহে সপ্তাহে গাড়ি এসে সেটা কালেক্ট করে নিয়ে যায়। এই দেখুন আর একটা cherryblossom গাছ, থোকা থোকা cherryblossom হয়ে রয়েছে। এখানে প্রচুর চড়াই পাখি রয়েছে। আমাদের দেশে চড়াই পাখি এখন দেখাই যায় না, অথচ এখানে প্রচুর চড়াই পাখি রয়েছে। সকালেও অনেকে হাঁটেন, বিকেলেও অনেকে হাঁটেন। আজকে রবিবার ছুটির দিন, তাই সময় অনেকটা, সেই জন্য এখন অনেকে বেরিয়ে পড়েছেন। এই আমি আবার চলে এলাম সেই পার্কটার সামনে। এখানে আরেকটা cherryblossom গাছ। আর এখানে আরেকটা ব্যাপার হচ্ছে, যেহেতু পলিউশন নেই, খুব পরিষ্কার লাগে চারদিকটা। এয়ার কোয়ালিটি ইন্ডেক্স এখানে পঞ্চাশের মধ্যে থাকে। এই একটা টেনিস কোর্ট, যদিও এখানে টেনিস খেলার থেকে ক্রিকেট ফুটবল খেলাই বেশি হয়। আর পেছনে রয়েছে একটা সুইমিং পুল, ছোট্ট সুইমিং পুল। বিকেলবেলা এখানে ভিড় হয় খুব, বাচ্চারা খেলে, অনেকেই পার্কে হাঁটতে আসেন, আবার কেউ কেউ এই রাস্তা ধরে পুরো প্রপার্টিটা হাঁটেন।
আমি চলে এসেছি আমার বাড়ির রাস্তায়। এই বাঁ দিকে এবার ঢুকে পড়ব। এবার আমি ঢুকে পড়ছি আমার বাড়ির রাস্তায়। ভিডিও করার সময় আমি এই বাঁ দিকের রাস্তাটা দিয়ে গিয়েছিলাম, আর ফিরলাম আমি এই ডান দিকের রাস্তাটা ধরে। আর বিল্ডিংগুলোর পেছনে এইরকম সেই সবুজ ঘাসের জমি রয়েছে, যেটা পুরো বরফে ঢেকে গেছিল, সাদা হয়ে গেছিল। সামনেও তাই। এই যে একজন ভিজিটার এসে গেছেন। এইরকম প্রচুর কাঠবিড়ালি দেখতে পাওয়া যায় সারাদিন। আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম আমাদের এই হাউজিং কমিউনিটি। কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটাকে লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ এবং নমস্কার।